আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি নিয়ে আসছেন?
আজকে আপুদের জন্য সিক্রেট পার্সেলের কিছু জিনিস নিয়ে আসলাম যা আপনার প্রকাশ্যে আসলে দোকানে চাইতে পারে না, যেমন স্লিমিং তলপেট এবং কোমর চিকনের জন্য, স্লিম হওয়ার জন্য।
স্লিম হওয়ার জন্য।
তারপরে আছে হিপ হপ ব্যাক সাইডের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, virgin gel.
তারপরে আছে virgin gel, Virgin gel এটা আমি বিস্তারিত পরে বলতেছি। তারপরে আছে আপনার অবাঞ্ছিত লোমের জন্য, এই লোমের জন্য এখানে স্প্রেও আছে, ক্রিমও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রিমও আছে। আচ্ছা, এগুলো দেখাবো দর্শক, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নেওয়ার কিন্তু অপশন আছে। তো ভাইয়া আমরা কোনটা দিয়ে শুরু করবো এখন বিস্তারিত?
জি, তো প্রথমে বিস্তারিত জানাচ্ছি আপনাকে এটা দিয়েই।
আচ্ছা, এটা দিয়ে বিস্তারিত শুরু।
এটা সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার যাদের মেদ ভুঁড়ি অনেক বেড়ে গেছে, পেটের অনেক চর্বি বেড়ে গেছে, চর্বি কাটানোর জন্য বা স্লিম হওয়ার জন্য চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা হলো সুপার স্লিম ক্যাপসুল, এটা হলো একটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
ক্যাপসুল, ওকে,
হ্যাঁ, ক্যাপসুল। এরকম 3 বক্স খেতে হবে, এক বক্সে 30 পিস থাকে, ঠিক আছে?
তিনটা। আচ্ছা আচ্ছা, তিনটা খেতে হবে।
এটা মিনিমাম আপনি এক বক্সে 2.5 থেকে 3 কেজি ওজন কমাবে।
আচ্ছা, এক বক্স খেলে।
যদি আপনি, হ্যাঁ, এক বক্সে 2.5 থেকে 3 কেজি ওজন কমাবে যদি আপনি নিয়ম দুবেলা খাবারের আধা ঘন্টা আগে এটা খেতে হবে, সকালে এবং রাত্রে।
আচ্ছা, কয়টা করে খেতে হবে? দুই বেলা। আচ্ছা আচ্ছা, রাত্রে।
আর এর সাথে সাথে অনেকে বলে ভাই আমি খাইছি আমার কাজ হয় না, এটা তো ডায়েটও করতে লাগবে। ডায়েট করতে বলতে এটা নিয়ম আছে, আপনি এটা খেয়ে ভাজা পোড়া খাবেন তাহলে তো আপনার ওয়েট কমবে না, হ্যাঁ তাহলে তো হবে না, আপনার এটাও খেতে হবে।
মানে আপনি এটাও খেলেন আবার ভুড়ি ভুজ করেও খেলেন, তাহলে তো হবে না। ডায়েট করতে হবে, এটাও খেতে হবে। ওকে,
তা এটা হলো আপনার এটা 3 বক্স খেতে হবে, এক বক্সের দাম হচ্ছে 1250 টাকা, এরকম 3 বক্স খেতে হবে।
আচ্ছা আচ্ছা, 1250 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে যাদের বেবি হয়েছে, নিউবর্ন বেবি হয়েছে, ওনাদের তলপেট অনেকটি বাড়তি থাকে বা এমন অনেকের তলপেট বাড়তি থাকে, তাদের জন্য এটা শুধু তলপেট কমানোর জন্য অনেক পাওয়ারফুল একটা প্রোডাক্ট।
হুম হুম হুম,
এটা হলো গিয়ে আপনার আপনার কি কয়, এটা এই যে সব আপনার ন্যাচারাল জিনিস দিয়ে এগুলো দিয়ে তৈরি।
মানে ন্যাচারাল যে জিনিসগুলো আছে এগুলো দিয়ে। হ্যাঁ, ওকে, গাছ।
এটাও আপনার 30 পিস থাকে, ঠিক আছে?
আচ্ছা, 30 পিস থাকবে। ওকে, হুম হুম হুম, কয়টা খেতে হবে এটা?
ডিটক্স, এই যে লেখা আছে ডিটক্স, এটাও আপনার 3 বক্স খেতে হবে, 3 বক্স খেতে হবে দুবেলা করে।
কোর্স কয়টা? 3 বক্স,
এটার দাম আপনার সেম প্রাইস 1250 টাকা।
সেম প্রাইস 1250 টাকা। ওকে, আচ্ছা, এগুলো যে খাবে এগুলো তো কোনো সাইড এফেক্ট নেবে?
তারপরে যাদের আসছে
হ্যাঁ, কারণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি।
না ভাই, এটা সাইড এফেক্ট নেই, এই যে ন্যাচারাল, এগুলো থাইল্যান্ডের, এগুলো সব গাছন্ত জিনিস দিয়ে তৈরি।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এটি ঘরে বানায় খেতে পারবেন, কিন্তু এটা ট্যাবলেট বানাইতে পারবেন না, ডিটক্স করতে পারবেন শুধু শুধু।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো গিয়ে আপনার, এগুলো হচ্ছে আপনার যাদের ব্যাক সাইডটা অনেক নামানো বা আকর্ষণীয় না তাদের জন্য, যারা আকর্ষণীয় করতে চান তাদের জন্য হলো hip hop cream, hip hop cream, hip hop cream আর কি।
hip hop. আচ্ছা,
এটা হলো গিয়ে একটা ডাক্তার জেমসের জেল ক্রিম, ডাক্তার জেমসের gel cream hip And এটা কি, এটা হলো জেল টাইপের, হ্যাঁ ঠিক আছে।
doctor James gel cream. আচ্ছা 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 আচ্ছা
এটা হলো আপনার ব্যাক সাইড আকর্ষণীয় করার জন্য বাটকটা, হ্যাঁ এটা হলো back side বাটকটা, এটা হলো আপনার ব্যাক সাইড ব্যাক ইয়া করার জন্য, আকর্ষণীয় করার জন্য এটা দুইটা ব্যবহার করতে হবে।
আচ্ছা, বাটকটা, হ্যাঁ, hip and buttock. আচ্ছা আচ্ছা, আকর্ষণ করে। আচ্ছা আচ্ছা
এটা একটার দাম পড়তেছে আপনি 1450 টাকা।
আচ্ছা, এক একটা ই না? ওকে, ক্রিম 1450 টাকা।
একটার দাম পড়তেছে 1450 টাকা, এরকম দুইটা ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার অলিভা প্লাস, হ্যাঁ অলিভা প্লাস, এটাও আপনার হিপ এই যে লেখা আছে, এটাও তিনটা, এটা তিনটা, এটা এটা হ্যাঁ অলিভ প্লাস, এটা হলো কি আপনার তিনটা ব্যবহার করতে হবে, একটার দাম 750 টাকা।
অলিভা প্লাস, এটাও দুইটা কোর্স কমপ্লিট করতে হবে, তিনটা কোর্স কমপ্লিট হবে। অলিভ প্লাস, আচ্ছা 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 আচ্ছা, হিপ ম্যাসেজ ক্রিম এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, হিপ ম্যাসেজ ক্রিম আকর্ষণীয় করার জন্য এক কথায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আছে আপনার ইগনেটের, ইগনেটের এটার প্রাইস পড়তেছে আপনার 750 টাকায়, সেম প্রাইস, তিনটা ব্যবহার করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 750 টাকা, ওকে ওকে।
এটা কিন্তু আপনার প্রোডাক্ট হলো গিয়া ইন্ডিয়ান ফর্মুলা, প্যাকেজিং বাংলাদেশি, আগে বলে দিই না, এটা হলো থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ইগনিট থাইল্যান্ডের অলিভ প্লাস।
তারপরে আছে আপনার ইউকের হ্যাঁ ব্রুট, বাট এটা হলো গিয়ে আপনার ইউকের প্রোডাক্ট, যে ইয়ে আছে USA made in USA product, এটাও আপনার ভালো কাজ করে।
আচ্ছা, এটা হচ্ছে ইউকে। আচ্ছা, বাট বুট বুট হুম হুম hmm US.
এটা দুইটা ব্যবহার করতে হবে, একটার দাম আপনার 1800 টাকা, একটার দাম 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, 1800 টাকা।
এটা একমাত্র খুলে দেখে ওডি ইনটেক করে তো, এটা কিন্তু ওগুলার মতন, এটা হিউজ পরিমাণ আছে।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আছে। হ্যাঁ, দুইটা ইউজ করতে হবে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, দুইটা ইউজ করতে হবে। আরেকটা হলো গিয়া আপনার virgin gel, ভার্জিন জেল এটা হলো গিয়ে আপনার পার্সোনাল জিনিসের জন্য, যাদের বেবি হওয়ার পরে ইয়াটা নষ্ট হয়ে গেছে তাদের জন্য, টাইট করার জন্য, নর্মাল হওয়ার পরে যদি যাদের ইয়া স্তন হয় লুজ হয়ে গেছে তাদের জন্য এগুলো।
virgin gel, হ্যাঁ, হুম, আচ্ছা, নর্মাল ডেলিভারি হওয়ার পরে।
এটা হলো বি এগেন আগানি, হ্যাঁ ভার্জিন জেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভার্জিন জেল এটা, হ্যাঁ, ওকে।
এটা হলো গিয়ে আপনার 2 থেকে 3টে ইউজ করা লাগে। এটা কিন্তু আপনার দুর্গন্ধ দূর করে সাথে, এটা কিন্তু দুর্গন্ধ দূর করে, স্প্রে টাইপের এটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, স্প্রে টাইপের।
এটা স্প্রে টাইপের, এটার প্রাইস পড়তেছে আপনার 1250 টাকা।
আচ্ছা, ভার্জিন স্প্রে এটা, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ভার্জিন স্প্রে এটা 1250 টাকা পড়তেছে এটা।
হুম হুম,
আর পাশাপাশি আমি আরেকটা বলে দেই, যাদের এটা আপনার লুজ হয়ে গেছে বা টাইট করতে যাচ্ছেন তারা পাশাপাশি কিন্তু সাবান ইউজ করতে হবে, শুধু এটা তো হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার এখানে সবগুলো কাজেরই হবে সাবান। এলো পিঙ্ক লেডি সাবান, এটা আপনার কালো দাগ দূর করবে, আর যে জায়গায় ময়লাগুলো আছে ময়লা দুর্গন্ধ এগুলো দূর করবে এটা, তারপরে এটা ইউজ করতে হবে।
পিঙ্ক লেডি, হুম, ইউজ করতে হবে।
তো এটার সাবানের দাম পড়তেছে 280 টাকা পার পিস এটা।
280, ওকে।
তারপর আরেকটা সাবান আছে আপনার হাত পায়ে সিক্রেট যে কোনো কালো দাগের জন্য, যে কোনো সিক্রেটের কালো দাগের জন্য এটা হলো আপনার ডাক্তার ডেভিডের, এটা পড়তেছে আপনার 550 টাকা করে।
হুম, আচ্ছা, ডাক্তার ডেভিড 550 টাকা, ওকে
আর এটা হলো গিয়ে চায়না, ঠিক আছে, এটা চায়না।
ওকে। চায়না, থাইল্যান্ডের বায়ো অ্যাক্টিভ,
আর এটা হলো থাইল্যান্ড বায়ো অ্যাক্টিভ, বায়ো অ্যাক্টিভ সবই থাইল্যান্ডের। এটা পড়তেছে আপনার 650 টাকা।
ওকে
এটাও আপনার সিগারেট পার্সের যে কোনো কালো দাগের জন্য। তো এগুলো কালো দাগ, এগুলো যেটা ইউজ করবেন এই সাবান দাগে ম্যাসেজ করে ধুয়ে ভালোভাবে ইউজ করবেন।
ওকে। আচ্ছা, শুধুমাত্র এই ভার্জিন ক্রিমগুলোর ক্ষেত্রে আর কি, ওকে।
যে ক্ষেত্রে এগুলো ইউজ করলে আপনি উপকার তাড়াতাড়ি পারবেন। তারপর আছে ট্রিনেট এজেন্ট, এটাও একটা ভার্জিন জেল, হ্যাঁ ভার্জিন জেল, এটাও পাচ্ছেন আপনার অনেক অনেক ভালো মানের।
আচ্ছা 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 আচ্ছা, এটাও একটা ভার্জিন জেল। আচ্ছা, এটা অলিভ অয়েলের ইয়েতে তৈরি মনে হয়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অলিভের ইয়া দিয়ে তৈরি, এটাও আপনার স্প্রে টাইপের, ঠিক আছে।
ও আচ্ছা, স্প্রে, ও aloe vera, aloe vera, sorry, olive oil না, অ্যালোভেরা, ওকে।
হ্যাঁ, অ্যালোভেরা formula আছে, অ্যালোভেরা ফর্মুলা, এটা অনেক ভালো একটা কাজ করে, ব্যবহার যদি ঠিক মতন করেন সবগুলোই কাজ করবে, ঠিক আছে।
আচ্ছা, যদি এর চেয়ে পরে কিছু জানতে চান, স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাইয়া সুন্দরভাবে বুঝিয়ে দিবে কিভাবে ইউজ করবেন, কি কয় বেলা ইউজ করবেন, সবকিছু বলে দিবে।
স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। এটা আপনার পড়তেছে হলো গিয়া 1050 টাকা।
50 টাকা।
1050 টাকা এটা পড়তেছে। এটাও আপনার 2 থেকে 3টে ইউজ করা লাগবে, ওটা অনুযায়ী উপরে আপনার ব্যবহারের উপরে ডিপেন্ড করবে কয়টা ইউজ করবেন।
ওকে ওকে, হুম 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 ব্যবহারের উপরে। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার ভার্জিন জেল, হ্যাঁ এটা হলো থাইল্যান্ডের, আর এটা আপনার অনেক এটা ভালো মানের।
ভার্জিন জেল, এটা থাইল্যান্ডের।
আগে তো এগুলো ছিল না, বর্তমান এগুলো আসছে।
আচ্ছা, আগেরটা।
এটা হলো কি আগের, এগুলো এটাও ভালো কাজ করে। এটা হলো জেল টাইপের, টিউব টাইপের, এগুলো হলো স্প্রে টাইপের, এটা হলো টিউব টাইপের, হ্যাঁ লোশনের মতো ইউজ করতে হয়।
হুম হুম, টিউব টাইপের। এটা হচ্ছে, আচ্ছা টিউব টাইপের মানে লোশনের মতো আর কি। আচ্ছা আচ্ছা
তো এটার প্রাইস পড়তেছে আপনার 850 টাকা, সিঙ্গেল 800।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা আবার দুইটা ইউজ করা লাগে।
ওকে।
তো এগুলোর ক্ষেত্রে তো সরাসরি ভিডিওতে বলা যাবে না, আপনার যার যে সমস্যা আছে বলবেন, আমরা ওটা বলে দিব কিভাবে কিভাবে ইউজ করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর যেটা আছে
তারপরে হচ্ছে আপনার সিক্রেট পার্সের লোমের জন্য, এটা হলো লোমের জন্য, আপনার যে কোনো লোমের জন্য এটা হলো ক্রিম, এটা হলো এক ধরনের লোশন টাইপের ক্রিম আর কি।
রুমের জন্য ক্রিম। হুম
এটা আপনার ফেসে ইউজ করতে পারবেন, সিক্রেট পার্টস ইউজ করতে পারবেন। যাদের ফেসে অনেক লোম হয়, ঘন ঘন লোম হয়, পাতলা পাতলা লোম, তারা ওই আপনার ওয়াক্স স্টিপ এগুলো ইউজ করেন, তারা ওগুলো করতে চান না বা কষ্ট হয়, তাদের জন্য হলো আপনার এই এসব আপনার ক্রিম টাইপের লোশন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ক্রিম টাইপের। ওকে,
হ্যাঁ এগুলো পড়তেছে আপনার 650 টাকা করে।
স্কিনের তো কোনো সমস্যা হবে না।
না না স্কিনের সমস্যা হবে না, যাদের অ্যালার্জি আছে তারা একটু সাবধান।
আচ্ছা ওকে, ঠিক আছে।
তারপরে গেল এটা হলো আপনার ক্রিম, এগুলো হলো আপনার স্প্রে টাইপের, এটা বডির যে কোনো লোম উঠানোর জন্য আপনার এগুলা।
স্প্রে টাইপের। আচ্ছা
এটা হলো নিরা, আর এটা হলো গিয়ে আপনার কিসিং, এটা হলো স্প্রে, এটা হলো চায়না, এটা হলো চায়না, এটা হলো আপনার ইউকের, হ্যাঁ এই যে লেখা আছে না ইউকের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউকের। আচ্ছা, চায়নাও আছে, ইউকের মধ্যে আছে। কে কোনটা নেবেন দেখেন।
এটা সেম প্রাইসই পড়তেছে, 750 টাকা পড়তেছে, 750 টাকা পড়তেছে।
আচ্ছা, 750 টাকা।
জি।
ওকে, তো ধন্যবাদ ভাইয়া চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। তো এগুলো আমরা অর্ডার করব কিভাবে দর্শকরা?
অর্ডার করতে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফোন নাম্বার থাকবে, সেই মাধ্যমে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারির ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ঢাকা সিটির ভিতরে 80 টাকা, ঢাকা সিটির বাইরে হলো 150 টাকা ডেলিভারি চার্জ, সেটা আগে দিতে হবে।
ওকে,
আর প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পাওয়ার পরে যত টাকাই নেন হাতে প্রোডাক্ট পাওয়ার পরে চেক করে আপনি মাল রাখবেন। আর যারা দোকানে আসতে যাচ্ছেন তাদের জন্য হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান।
আচ্ছা ঠিক আছে। হুম,
এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই শপে শুধু এগুলোই নয়, এছাড়াও কসমেটিকের যাবতীয় যে আইটেমগুলো আছে, বিয়ে শাদীর কেনাকাটা, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে এখান থেকে কিন্তু দর্শক বন্ধুরা নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনেও নিতে পারবেন। খালি একটা লিস্ট করে পাঠাবেন পরে কার কোনটা লাগবে, ঠিক আছে।
জি।
আর আজকে যা দেখালাম এর মধ্যে কে কোনটা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে